চার বাচ্চার মা হয়ে গেলেও সে বিছানা ছেড়ে পালাতে বাধ্য হবে। এই গাছের সঠিক ব্যবহারটা যদি আপনি করতে পারেন, আমি গাছটা আপনাদেরকে সম্পূর্ণভাবে চিনিয়ে দেব এবং বুঝিয়ে দিব, আপনারা ইজিলি কাজটা করে নেবেন ইনশাআল্লাহ তাআলা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন আপনি?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে তার অশেষ মেহেরবানিতে। আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ কৃপায় আমরাও ভালো আছি। তো আজকে নতুন আরেকটি ভিডিওতে আসা। তো আমরা যে বিষয়টা নিয়ে আপনার কাছে আজকে আবার আসলাম, তো বিষয়টা হলো আমাদের কিছু সংখ্যক ভাই আছে, কিছু সংখ্যক বন্ধু আছে যারা একটি বা দুটি সন্তান হওয়ার পরে তাদের যে একটি চাহিদা, পূর্ণাঙ্গ চাহিদা তাদের ভিতরে থাকে না। তো থাকে না বলতে তাদের মনে চায়, মনে চায় যে একটা কিছু করি, কিন্তু করবে যে তারা, তাদের সেই ক্ষমতাটুকু হয় না। তো তাদের এই ক্ষমতাটিও ক্ষমতাটুক তারা তাদের অজা অজান্তেই তারা হারিয়ে ফেলেছে।
নষ্ট করে ফেলছে।
তো এই বিষয়টা আপনার কাছে আমরা একটু জানতে চাই। তো এই যে আপনার তার যে চাহিদাটা চাহিদাটা তারা হারিয়ে ফেলেছে, এই চাহিদাটা কি আবার পুনরায় ফিরিয়ে আনার মতো কোনো টিপস আপনার কাছে যদি থাকে তো আমাদেরকে একটু বললে আমরা বিষয়টা আমার ভিউয়ার্সদেরকে বলতাম, তো তারা ট্রাই করতো, ট্রাই করে দেখতো যে আসলে উনি সঠিক ব্যাখ্যা দিয়েছে কিংবা সঠিক ওষুধের সন্ধান আমাদেরকে দিয়েছে, তার কারণে আমরা আবার পুনরায় আগের আগের মতো একটি শারীরিক সুখের দেখা পেয়েছি। তো এরকম যদি কোনো বিষয়, কোনো গাছের কিংবা কোনো বিষয়ে যদি কোনো বস্তুর ধারায় যদি এই জিনিসটা আমরা আবার পুনরায় পাই, এরকম একটা বিষয় আমাদেরকে একটু আপনি দয়া করে বলতেন, আমরা খুশি হতাম।
ধন্যবাদ আপনাকে। ধন্যবাদ জানাই সকল ভিউয়ার্সকে, ধন্যবাদ জানাই এই পৃথিবীর সকল মানুষকে, ধন্যবাদ জানাই পৃথিবীর যত নারী পুরুষ রয়েছে। তো আল্লাহর রহমত, পীর অলি গাউস কুতুব নবী রাসুলগণ, জিন পরি ফেরেশতা সকলের দোহাই দিয়ে আজকে আমি বলবো, এমন একটি ঔষধি গুণ আমি আপনাদের কাছে তুলে ধরব যে আপনি বলেছেন যে দু বাচ্চা চার বাচ্চার মা হয়ে গেলে একটু বয়স হয়ে যায়, সে বয়স ক্ষেত্রে দেখা যায় তাদের যে বিষয়টা, যে অঙ্গটা রয়েছে সেটা পরিমাণের তুলনায় কিন্তু একটু হাইট হয়ে যায়,
হ্যাঁ, কমে যায়।
তো সেই কারণে আমাদের তখন বয়সও পার হয়ে যায়, চল্লিশ ওভার হয়ে যায়, ক্যালসিয়ামের ঘাটতি পড়ে যায়।
হুম
আপনি শুনেছেন নিশ্চয়ই যে আগের দিনের রাজা বাদশারা হরিণের নাভিমূলের কস্তুরি পানের সাথে খাইত, ঠিক না?
হুম
আমি বলবো শুধু হরিণের নাভিমূলে যে কস্তুরি আছে সেটাই না, এই কস্তুরি নামক একটা বৃক্ষ রয়েছে, যেটা পৃথিবীর বিখ্যাত কবিরাজ জানিল জালিনুর প্রমাণ করেছে যে কস্তুরি নামক একটি বৃক্ষ রয়েছে। যেই বৃক্ষটা আপনারা এই বৃক্ষর ভিতরে একটা ফল ধরে, সে ফলটা যদি আপনারা দুধের সাথে মিশিয়ে খাইতে পারেন, শরীরের যে ঘাটতি হয়েছে, যে যৌবনটুকু হারিয়ে গিয়েছে, সেই হারানো যৌবন আবার নতুন করে ফিরে আসবে। আগের দিনে রাজা বাদশারা যেমন সাত আটটা দশটা করে বিয়ে করত, তারপর দাসীবাদী থাকতো, তারা কি করতো, হরিণের কস্তুরি সেবন করত, এই জন্য তারা পারত। কিন্তু এই যুগে হরিণের কস্তুরি সেবন করার মতো ক্ষমতা কারো নাই।
কারণে
আর সেই হরিণের কস্তুরি হীরার চেয়েও দামি, হীরার চেয়েও দামি হরিণের কস্তুরি।
হুম
তো আমি আজকে আপনাদেরকে এমন একটি কস্তুরি গাছের সাথে পরিচয় করাবো যেটা পৃথিবীর কেউ আপনাদেরকে পরিচয় করে দিতে পারে নাই। আমি বিখ্যাত কবিরাজ জালিনুরের বই থেকে এই গাছটাকে পেয়েছি, এটা খুঁজে বের করেছি, বের করে আমি আপনাদের কাছে নিয়ে এসেছি। এই গাছটার নাম হলো কাটা কস্তুরি। এই কাটা কস্তুরির ফল আপনারা ফলটা শুকিয়ে গুঁড়ো করে পাউডার করে এক গ্লাস দুধের সাথে এক চামচ পাউডার মিশিয়ে যদি খাবেন, খাবেন কখন? যখন আপনি স্ত্রীর বিছানায় যাবেন তখন খাবেন। খাওয়ার পরে আপনি আপনি শুরু করবেন নৌকা বাওয়া। আপনি সারা রাত নৌকা বাইবেন। এইটা এই কস্তুরি গাছের কসম, আপনি সারা রাত নৌকা বাইবেন। তো এই গাছটা আপনারা যদি কেউ খুঁজে না পান তাহলে বাইনাতির দোকানেও গাছটা পেয়ে যাবেন, আপনারা ওখান থেকে পাউডার কিনে নিতে পারবেন। সেই কাটা কস্তুরি গাছটা আপনারা একটু খোঁজাখুঁজি করলেই কিন্তু পেয়ে যাবেন। আমি গাছটা আপনাদেরকে দেখিয়ে দেব, আপনারা সেই গাছটা খুঁজে পেয়ে যাবেন এত সহজেই। আর যদি কেউ না পান তাহলে বাইনাতির দোকান থেকে এই কাটা কস্তুরির পাউডার আপনারা কিনে নেবেন, নিয়ে মধুর সাথে মিশিয়ে আপনারা স্ত্রীর কাছে যাওয়ার আগে খাবেন, খেয়ে তারপরে যাবেন। যেমন অনেক লোক ডাক্তারের কাছ থেকে ট্যাবলেট কিনে নিয়ে খায়, খাওয়ার পরে যায়, কিন্তু সেটা কিন্তু এই দেহের কিডনিটা নষ্ট করে দেয়। আপনারা ওই ভুলটা করবেন না। আপনারা এই দুধের সাথে মিশিয়ে এই কস্তুরি গাছের কাঁটাটা, এই কস্তুরি কাটা কস্তুরির ফলটা গুঁড়ো করে দুধের সাথে মিশিয়ে খাবেন। আপনার পাঁচশো টাকা দামের ট্যাবলেট খায়া যে কাজ হইতো তার চেয়ে ডবল কাজ হবে এটাই। আর ওই ট্যাবলেটে আপনার কিডনি নষ্ট করে দিবে, এটাই আপনার কিডনি সুস্থ রাখবে, আপনার ক্যালসিয়াম বাড়াবে, আপনার মনোবল বাড়াবে, আপনার সাহস যোগাবে। যাদের বউ নাই তারা খাইবেন না, এটা আমার নিষেধ। যাদের বউ নাই তারা এটা খাবেন না, কারণ খাইলে আপনি যদি স্ত্রীর কাছে না যেতে পারেন তাহলে গলা পানিতে নেমে থাকা লাগবে, নাহলে তারা ঠান্ডা করার মতো কোনো ঔষধ নাই। বরফের পানি দিয়েও ঠান্ডা করা পারবেন না, আপনার এক ঘন্টা খাড়ায় থাকতে হবে গলা পানি পর্যন্ত। এই জন্য যাদের বউ নাই তারা খাইবেন না। তো সেটা আপনারা কখন খাবেন সেটাও আমি বলে দিচ্ছি, যে যখন স্ত্রীর বিছানায় যাবেন তার আগে খাবেন। গাছটা সংগ্রহ করে পাউডার করে এক গ্লাস দুধের সাথে মিশিয়ে শুধু রাতে খেয়ে খালি কাজে যাবেন। আর আপনি আগে বলছি সারা রাত কাজ করতে পারবেন, আপনার শরীরে অলসতা আসবে না। এটা একটা দেশি ভেষজ ওষুধ, এইটা আপনার হান্ড্রেড পার্সেন্ট কাজে লাগবে। তো ভিউয়ার্স, আপনাদেরকে আমি অনুরোধ করব যে আপনারা খারাপ উদ্দেশ্যে কেউ ওষুধ খাবেন না, কেউ অপকর্মে লিপ্ত হবেন না। নিজের স্ত্রীকে শারীরিক সুখ দিবেন, বাহিরে কোথাও যাবেন না। অনেক ভাই বন্ধু রয়েছেন যারা ভাবির দিকে নজর দেন, পরনারীর দিকে নজর দেন, পরস্ত্রীর দিকে নজর দেন, রাস্তাঘাটে নারীদেরকে উত্ত্যক্ত করেন, তারাই এই কাজগুলি করবেন না। কারণ আপনার আমার সবারই মা বোন রয়েছে, মেয়ে রয়েছে, বাস্তি রয়েছে, তারা স্কুল কলেজে যায়, তাদের প্রতি আমরা সবাই সুনজরে দেখব। তাদের তারা যদি কেউ অপকর্মে লিপ্ত হতে চায় সেখান থেকেও আমরা তাদেরকে বাঁচিয়ে আনব, আমরা কেউ অপকর্মে লিপ্ত হব না।
তো আমি আশা করছি আমার সমস্ত ভিউয়ার্স ভালো পথে চলে, ভালো মানুষ, ভালো বংশের মানুষ, কারণ ব্যবহারে বংশের পরিচয়। তো আল্লাহর রহমতে আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি, আপনারা বুঝতে পেরেছেন। ওষুধটা খাবেন আর কাজে লাগবে, কাজ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করেই আজকে বিদায় নিচ্ছি। খুদা হাফেজ।